রিজার্ভ ও রপ্তানি আয়ের সঠিক হিসাব নিয়ে বিগত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে যুক্তি পাল্টা যুক্তি আদান প্রদান চলছে। দীর্ঘ সময় হিসাব নিকাশের পর চিহ্নিত হয় অসঙ্গতি। তবে এবার বড় অসঙ্গতি পাওয়া গেছে রাজস্ব আয়ও। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও অর্থ মন্ত্রণালয়ের অধীন হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ের রাজস্ব আয়ের হিসাবের মধ্যে পার্থক্য প্রায় এক লাখ কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে সরকার রাজস্ব আহরণের লক্ষ্য নির্ধারণ হয়েছিল চার লাখ তিরিশ হাজার কোটি টাকা। পরে তা কমিয়ে সংশোধিত লক্ষ্য নির্ধারণ হয় চার লাখ দশ হাজার কোটি টাকা। এই লক্ষ্যের বিপরীতে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা রাজস্ব আহরণ সম্ভব হয়েছে বলে দাবি করেছে এনবিআর। এদিকে সংস্থাটির হালনাগাদ পরিসংখ্যান অনুযায়ী বিদায়ী অর্থ বছরের রাজস্ব আহরণ হয়েছে সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় সাতাশ হাজার চারশো আটত্রিশ কোটি টাকা কম। আর সিজিএর হিসাবে গত অর্থ বছরে দেশের রাজস্ব আহরণ হয়েছে প্রায় দুই লাখ পঁচাশি হাজার দুশো বিরাশি কোটি টাকা। সে অনুযায়ী এনবিআর ও সিজির রাজস্ব আহরণের তথ্যে পার্থক্য সাতানব্বই হাজার দুশো আশি কোটি টাকার বেশি।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
বিশেষজ্ঞদের মতে রাজস্ব আহরণে এনবিআর ও জিসির তথ্যের ব্যবধানে সরকারি তথ্য উপাত্তকে নতুন করে প্রশ্নবিদ্ধ করছে। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর গণমাধ্যমকে বলেন, তথ্যের এমন অসঙ্গতি এখন বড় ধরনের উদ্বেগের কারণ হয়ে উঠেছে। এ ধরনের বিভ্রাট নিরসনে দ্রুত নিরীক্ষা করা প্রয়োজন। এনবিআর এর দাবি, আমদানি রপ্তানি পর্যায়ে শুল্ক ও কর বা কাস্টমস থেকে গত অর্থ বছরে এক লাখ আটশো উনিশ কোটি আট লাখ টাকার রাজস্ব আহরণ হয়েছে। আর এ বাবদ সিজিএ বুঝে পেয়েছে চুরানব্বই হাজার সাতশো আটত্রিশ কোটি বিশ লাখ টাকার রাজস্ব, পার্থক্য ছ হাজার আশি কোটি সাতাশি লাখ টাকা। ভ্যাট থেকে এক লাখ পঞ্চাশ হাজার সাতশো সতেরো কোটি নিরানব্বই লাখ টাকা রাজস্ব আহরণ হয়েছে বলে দাবি করে এনবিআর। আর সিজির হিসেবে এ পরিমাণ এক লাখ সাত হাজার আশি কোটি চৌষট্টি লাখ টাকা, পার্থক্য তেতাল্লিশ হাজার ছয়শো সাঁইত্রিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। এদিকে এনবিআর এর আয়কর বিভাগ এক লাখ একত্রিশ হাজার পঁচিশ কোটি দুই লাখ টাকার রাজস্ব আহরণ করেছে বলে দাবি করছে সংস্থাটি। আর সিজিএ বলছে এ পরিমাণ তিরাশি হাজার চারশো বাষট্টি কোটি পঁচাশি লাখ টাকা, পার্থক্য সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি সতেরো লাখ টাকা।